ফিরলাম বিরতির পর। সামনেই পঞ্চায়েত নির্বাচন এবং সেই পঞ্চায়েত নির্বাচন নিয়ে এবার ঘুঁটি সাজাতে শুরু করলো রাজ্য বিজেপি। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো যে পঞ্চায়েত নির্বাচনের জন্য ঘুঁটি সাজাতে শুরু করেছে রাজ্য বিজেপি। পঞ্চায়েত প্রধান সহ বুথ স্তরের সমস্ত নেতৃত্বকে নিয়ে ম্যারাথন বৈঠক চলছে রাজ্য বিজেপির। সুতরাং আগামী দিনে এবার কিন্তু রাজ্য বিজেপি ঠিক কিভাবে এগোবে, তাদের স্ট্র্যাটেজি কি হবে, সব বিষয়ে জানবো। প্রতিনিধি অঙ্কিতা বর্ধন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে। অঙ্কিতা, কিভাবে ঘুঁটি সাজাতে চাইছে বা রাজ্য বিজেপি, স্ট্র্যাটেজি কি হবে?
দেখো, বিজেপি তারা কিন্তু ইতিমধ্যেই তাদের সংগঠনকে মজবুত করতে বৈঠক শুরু করে দিয়েছে। দেখা গেছে তাদের অঙ্গ সংগঠন নিয়ে প্রথমে বৈঠক, আর সেই বৈঠকেই মূলত টার্গেট বেঁধে দেওয়া হচ্ছে কিভাবে প্রচার প্রসার এবং দলের ভাবমূর্তি সাধারণ মানুষের সামনে তুলে ধরতে। এর মধ্যে এই যে এতদিন যাবৎ বৈঠক বা আগামীতে বৈঠক, তারই মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে গ্রামীণ যারা এলাকার সাধারণ মানুষ রয়েছেন তাদেরকে এই বিজেপির বিভিন্ন ভাবমূর্তি বা বিজেপির আগামী দিনের কি পদক্ষেপ তা জানানোর জন্য অগ্রিম একটি বৈঠক, একটি কমিটি গঠন করা, সেটাই হচ্ছে এই মুহূর্তের সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয়। গ্রামীণ জেলা মহিলা বিজেপি সংগঠন এবং গ্রামীণ জেলার যে সমস্ত কার্যকর্তারা রয়েছে তাদেরকে নিয়েই মূলত বৈঠক হয়েছে বিজেপির শীর্ষ নেতৃত্বদের সাথে। আর এই বৈঠকেই আলোচনা করা হয়েছে যে সামনে কিভাবে কাজ করতে হবে। বিশেষ করে দেখা যায় যখন বিধানসভা নির্বাচন হয় বা যখন লোকসভা নির্বাচন হয় তখন শীর্ষস্তরীয় প্রথম বৈঠক হয়, কিন্তু এবার যেহেতু পঞ্চায়েত নির্বাচন, তাই পঞ্চায়েতের যারা বা বিজেপির যে পঞ্চায়েতের কমিটি রয়েছে তাই পঞ্চায়েত কমিটির সদস্যদের নিয়ে বৈঠক করা এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ বা জরুরি বলে মনে করছে বিজেপির শীর্ষস্তরীয় নেতৃত্বরা। তাই প্রথম দফায় গ্রামীণ জেলার পঞ্চায়েত নেতৃত্বদের সাথে বৈঠক হয়। এই ম্যারাথন বৈঠক আগামী কয়েকদিন চলবে এবং তা হচ্ছে প্রদেশ বিজেপি কার্যালয়ে। গতকাল দেখা গেছে সভাপতি থেকে শুরু করে সহ সভাপতি তারা একসাথে বৈঠকে মিলিত হয়েছেন এবং আগামী কয়েকদিন সেই বৈঠক কিন্তু চলবে। দেখো, আমরা কিছুদিন আগেই দেখেছিলাম যে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন তিনি কিন্তু জোট নিয়ে চিন্তা ভাবনা করছেন।
হুম হুম
অন্যদিকে দেখা গেছে যে সিপিআইএম এর যিনি রাজ্য সম্পাদক রয়েছেন জিতেন্দ্র চৌধুরী, তিনিও কিন্তু জোট নিয়ে কথা বলেছেন। অর্থাৎ ইন্ডিয়া জোট তারা আগামী দিনে গড়তে চলেছে, এমনটাই কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বিশেষ করে সিপিআইএম এর নেতৃত্বরা তারা চাইছে যে এবার পঞ্চায়েত নির্বাচনে আবারও ইন্ডিয়া জোটের যেন লড়াই হোক, অর্থাৎ ইন্ডিয়া জোট বনাম বিজেপি।
হুম
আর তারই মধ্যে ইন্ডিয়া জোট মানে হচ্ছে বাম এবং কংগ্রেসের মিলিয়ে জোট। তাই বাম কংগ্রেস যদি একসাথে জোট হয়ে তারা পঞ্চায়েত নির্বাচনে লড়াই করে, সেক্ষেত্রে অবশ্যই বিজেপি তার মাটিকে আরো শক্তপোক্ত করতে হবে। এছাড়া বিজেপি কিন্তু সবসময় বা বিজেপির ইতিহাস দেখলেও বলা যায় তারা প্রত্যেকটা নির্বাচনকে চ্যালেঞ্জ হিসেবে মেনে নেয়। রাজ্যে দেখো ক্ষমতায় রয়েছে বিজেপি, কিছুদিন আগে লোকসভা নির্বাচন গেছে, সেখানেও কিন্তু বিপুল ভোটে রাজ্যের দুই ক্যান্ডিডেট জয়ী হয়েছে। বিধানসভাতেও রাজ্যে বিজেপির জয় জয়কার, একাধিক নির্বাচনে রাজ্যে বিজেপির জয় জয়কার হলেও আগামী নির্বাচন বা সমস্ত নির্বাচনকে কিন্তু বিজেপি একেবারে হালকা ভাবে নেয় না, তারা চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে। আর সেই চ্যালেঞ্জ নিয়েই কিন্তু এবার মাঠে নেমে পড়েছে বিজেপির নেতৃত্বরা। প্রথমেই তাদেরকে একটি টার্গেট বেঁধে দেওয়া হয়েছে, খুব দ্রুত গ্রামীণ জেলার যারা সদস্য রয়েছেন তাদেরকে নিয়ে বৈঠকে মূলত আলোচনা হয়েছে যে আগামী দশ দিন তারা কি করবে।
হুম
আগামী দশ দিন নিজের সংগঠনকে মজবুত করা, সাধারণ মানুষের সাথে কথা বলা এবং তাদের সংগঠনে কি কি এই মুহূর্তে প্রয়োজন সেই সমস্ত বিষয় নিয়েই কিন্তু আলোচনা হয়। অর্থাৎ প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে এক ধাপ এগিয়ে শাসক দল বিজেপি এবার কিন্তু চাইছে পঞ্চায়েত নির্বাচনেও যেন ভালো ফলাফল করে। অন্যদিকে বিরোধীরাও বিভিন্ন ইস্যু নিয়ে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, বিভিন্ন বিষয়কে তারা নিশানা করছে।
হুম
এবং আরো একটি বিষয় হচ্ছে যে এই নির্বাচনের মধ্যে বিরোধীরা সব থেকে বেশি টার্গেট করে শাসক দলের বিভিন্ন কাজ বা শাসক দলের বিভিন্ন বক্তব্য বা বর্তমানে কি পরিস্থিতি রয়েছে সে সমস্ত পরিস্থিতিগুলি নিয়ে কিন্তু তারা তাদের প্রচার প্রসার এগিয়ে নিয়ে যায়, তাদের বিভিন্ন ইস্যুগুলিকে হাতিয়ার করে তারা প্রচারে নামে। তাই বিরোধীরা যেন সেই ইস্যুগুলিকে কাজে না লাগাতে পারে তার আগেই যে সমস্ত কাজ রয়েছে, সংগঠনকে কিভাবে মজবুত করতে হবে এই বিষয়গুলির দিকে কিন্তু এবার যথেষ্ট জোর দিচ্ছে বিজেপি। অর্থাৎ বিরোধীদের বিরোধীরা যেন কোনো অংশেই শাসক দল থেকে এগিয়ে না থাকে বা কোনো ইস্যু যেন না পায় তাকে হাতিয়ার করার জন্য, তার আগেই সংগঠন নিয়ে প্রথমেই তারা বৈঠক করতে শুরু করেছে। রাজনৈতিক মহল সেটাই মনে করছে। রাজনৈতিক মহল বলছে প্রথমে সংগঠনকে মজবুত করতে হবে, সংগঠন মজবুত হলেই প্রচার প্রসার আরো দ্বিগুণ এগিয়ে যেতে পারবে। সেক্ষেত্রে শাসক দল প্রথমেই এই সংগঠনের দিকে নজর দিচ্ছে, যে ছবি আমরা বিগত কিছুদিন ধরে দেখতে পাচ্ছি। আমরা আজ থেকে ঠিক তিন দিন আগেও দেখেছিলাম রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha তিনি পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে একটি নির্বাচনী বৈঠক বৈঠক করে এবং সেই বৈঠকে রীতিমতো একাধিক বিষয়ে আলোচনা হয়। তারপরে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যেহেতু পঞ্চায়েত নির্বাচন হচ্ছে, তাই পঞ্চায়েতের যারা দলীয় নেতৃত্বরা রয়েছে বা পঞ্চায়েতের যে সমস্ত কমিটিগুলি রয়েছে পার্টির, সেই সমস্ত কমিটিগুলিকে নিয়ে প্রথমে বৈঠক করতে হবে। তারপরে কিন্তু আমরা দেখতে পাই ম্যারাথন বৈঠক প্রদেশ বিজেপি কার্যালয়ে। আগামীতেও কিন্তু এই বৈঠকগুলি চলবে এবং খুব শীঘ্রই নতুন বা নয়া কমিটি গঠন করা হবে। সেই কমিটি রীতিমতো বিভিন্ন জায়গা চষে বেড়াবে, পঞ্চায়েতের প্রত্যেকটি জায়গায় যাবে, সাধারণ মানুষের কথা, সাধারণ মানুষের সাথে কথা বলা থেকে শুরু করে বৈঠক, একাধিক বিষয় কিন্তু এবার আগামীতে দেখা যাবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সুমন্ত।
অনেক ধন্যবাদ অঙ্কিতা। অঙ্কিতা বর্ধন আমাদের প্রতিনিধি, তিনি এতক্ষণ ধরে জানাচ্ছিলেন যে বিজেপি কিভাবে তৈরি হচ্ছে আগামী পঞ্চায়েত নির্বাচনের জন্য এবং আগামী দিনে এই পঞ্চায়েত নির্বাচনে জয় পেতে তারা কি কি করবে, তার জন্য কিন্তু সবার আগে তারা নজর দিয়েছে তাদের সংগঠনকে আরো মজবুত করার জন্য। নিচে আরো একটা বিরতি, সঙ্গে থাকুন।